الحمد لله، الحمد لله الذي هدانا لخير الأديان وما كنا لنهتدي لولا أن هدانا الله وأكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا، فلا نعبد ولا نستعينه إلا إياه. ألف بين قلوب أهل الإيمان فأصبحوا بنعمته إخوانا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى كافة للناس كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعاشروهن بالمعروف فإن كرهتموهن فعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا. وقال النبي صلى الله عليه وسلم: خيركم خيركم لأهله وأنا خيركم لأهلي، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সকলে দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدقت يا رب العالمين. صلى الله عليه وسلم. উপস্থিত ইমানি ভাইরা, মহান রব্বুল ইজ্জাত আল্লাহ রব্বুল আলামিনের মহান দরবারে লাখো কোটি শুকরিয়া। রব্বুল ইজ্জাত আমাদেরকে তার পবিত্র ঘরে পবিত্র জুমার নামাজ আদায় করার লক্ষ্যে তার দরবারে হাজির দেওয়ার তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন। সেই মহান রব আল্লাহর দরবারে সকলে দিল থেকে কালিমাতান শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমাদের একটা আলোচনা চলতেছিল, রসুল করিম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি পরিবারের সাথে পারিবারিক জীবন নবীজির কেমন ছিল? নবীজি তো আমাদের সব ক্ষেত্রে তিনি আমাদের আদর্শ, শুধু নামাজ পড়ার ক্ষেত্রে তিনি আদর্শ। মাথার চুলের গোড়ালি থেকে নিয়ে ব্যক্তি জীবন থেকে নিয়ে পায়ের গোড়ালি পর্যন্ত, শ্বাস নিঃশ্বাস, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সব ক্ষেত্রে নবীজি আমাদের আদর্শ, সব ক্ষেত্রে আদর্শ নবীজি আমাদের। আমরা নবীজিকে সব ক্ষেত্রে নেতা মানি। যেমন আজকে আমাদের সমাজের চিত্র হলো, ইমামকে নামাজের ক্ষেত্রে ইমাম নেতা মানে, অন্য ক্ষেত্রে নেতা মানতে রাজি। সবচেয়ে সমস্যা এখানে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারিবারিক জীবন কেমন ছিল? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের সাথে কিভাবে মনোরঞ্জন করে চলতেন?
নিজের পরিবার নিয়েই যেন মুগ্ধ থাকা যায়, অন্যদিকে যেন নজর না যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক জীবনে এমন। পারিবারিক ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে স্বাভাবিকভাবে মানুষের সংসারে অভাব অনটন থাকে, থাকতেই পারে। এর মধ্যে দিয়েও নিজের তৃপ্ত থেকে পরিবারকে কিভাবে খুশি রাখা যায়, পরিবারকে কিভাবে চালানো যায়, এই অভাব অনটন, অভাব অনটন এই পরিবারকে কি নীতিতে পরিচালিত করতে হয়, এ ব্যাপারে রসুলের আদর্শ। আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ক্ষেত্রে তিনি আমাদের আদর্শ। নবীজির জীবন, নবীজির পাথেয়, নবীজির জীবন সব কিছু আমাদের সামনে থাকলে সহজ চলত। শুধু মিষ্টি খাওয়া সুন্নত পালন করলে ওই চিন্তা করলে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য, সত্যের জন্য রক্তও দিয়েছে, এটাও নবীজির আদর্শ। ন্যায়ের জন্য, সত্যের জন্য লড়াই চলছে, এটাও রাসূলের আদর্শ। সব ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আয়ন। যে সংসারে অভাব অনটন এগুলো দেখা দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ কি? নবীজি এই এইভাবে এই এই সংসারের অভাব অনটনটা কিভাবে হ্যান্ডেল করতে? দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারে অভাব অনটন নিত্যদিনকার ব্যাপার। মাসের পর মাস ঘরে আগুন থাকে, মাসের পর মাস আগুন। কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কে? সমস্ত সৃষ্টির সেরা। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীর অর্ধ সৌন্দর্য দিয়েছেন, আমাদের নবীকে পৃথিবীর সমস্ত সৌন্দর্য আল্লাহ দান করেছেন। এই নবীর সংসার, তিনি কে? যার মর্যাদা সম্মান এক কথা আল্লাহ, যার সম্মান মর্যাদা একমাত্র আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। এমন নবীজির সাংসারিক অভাব অনটন, মাসের পর মাস আগুন চলে, অভুক্ত অবস্থায় বহু বেলা গুজরান অতিবাহিত।
যে এরকমই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াতের কাজে, ইসলাম প্রচারের ক্ষেত্রে বিভিন্ন অঞ্চলে সফর করতেন, ভ্রমণ করতেন। যে এরকমই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সফরের একটা ঘটনা নবীজি বলতেছেন, যেটা তিরমিজি শরীফের মধ্যে আসে, যে ওয়ালাকাদ আতাত আলাইয়া সালিসা ওয়া মা লি ওয়া লিবিলাল ইয়াকুলুহু যু কাবিদিন বিল্লাহ মা ওয়ারাই ইবতু বিলাল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে আমি আর হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা দুজন সফর বের হয়েছে। নবীজি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি এবং বেলাল দুজন সফর বের হয়েছে। তিন দিন অতিবাহিত হয়ে গেল, একাধারে তিন দিন আমাদের কোনো খাবার নেই, একাধারে তিন দিন কোনো খাবার নেই। নবীজি ফরমান যে একজন মানুষের প্রাণ বেঁচে থাকতে যে পরিমাণ, এই পরিমাণ খাবার নেই, ওই যে সামান্য ছাড়া যেটা বেলালের বুগুলের নিচে তলে ছিল, যে একাধারে তিন দিন চলে গেছে কোনো খাবার। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাংসারিক অভাব অনটন। নবীজির এটাই আদর্শ। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফার দিয়েছেন, প্রস্তাব দিয়েছেন আল্লাহ যে আমার হাবিব বন্ধু, তুমি যদি চাও উহুদ পাহাড়কে স্বর্ণে পরিণত করে দেওয়া হবে তোমার জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি এটা চাই না, আমি অভাব অনটনের মধ্যেই থাকতে চাই, আমি অভাব অনটনের মধ্যেই থাকতে চাই। আমি একবেলা একক আহার করব, তোমার শুকর আদায় করব, আর তো না খেয়ে থাকবো, সবুর। এটাই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। নবীজি যে এরকম অভাব অনটনের জীবনকে নিজে বেছে দিয়েছে। এই জন্য ফুকাহে কেরাম বলেন যে কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গরিব ফকির বলে গালি দেয় তার ঈমান থাকবে না। কারণ নবীজি অভাব অনটন জীবনকে নিজে বেছে নিয়েছেন, আল্লাহ তো তাকে অফার দিয়েছেন, কি জানেন না? কুল কায়নাত তো তার পায়ের তলে এসে আসছে। এটাকে তিনি পছন্দ করেছেন যে পাইলে শুকর, না পাইলে সবুর।
এই শুকুর, সবুর আর শুকুর, শুকরিয়া আর সবুর, ধৈর্য, এই দুইটা গুণের মর্তবা মর্যাদা অনেক বেশি, অনেক বেশি আল্লাহর কাছে। সবুরের কথা হাদিস শরীফ আসছে, as-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, ধৈর্যের বদলা প্রতিদান হলো সরাসরি জান্নাত। সবুর সাওয়াবুহুল জান্নাহ, সবুরের প্রতিদান হলো জান্নাত। কারোর জীবনে যদি একটা সবুর আল্লাহর কাছে যদি কবুল হয়ে যায়, এর বিনিময়ে আল্লাহ জান্নাত দেবে। সবুরের অর্থ অর্থাৎ আল্লাহ আমাকে যে অবস্থায় রেখেছেন তাতে আমি খুশি, তাতেই সন্তুষ্ট, আমার কোনো অভিযোগ নেই। এটা হলো সন্তুষ্ট, এটা হলো সবুর। সবুরের অর্থ হলো আল্লাহ আমাকে যে অবস্থায় রেখেছেন, আল্লাহ আমাকে যে অবস্থায় তাতে আমি খুশি, তাতে আমি সন্তুষ্ট, আমার কোনো অভিযোগ নেই। এরকম সবরের মাধ্যমে আল্লাহর প্রতি চরম ভক্তি প্রকাশ করা, প্রকাশ করা। এই সবরের মাধ্যমে আল্লাহর কাছে নিজেকে সুপর্দ করে দাও, চরমভাবে সুপর্দ করে দাও। এরকম ভাবে নিজেকে আল্লাহর কাছে সুপর্দ করলে তাকে জান্নাত দিবেন, আল্লাহ কি দিবেন? যে ব্যক্তি বিনা যুক্তিতে আল্লাহকে ভালোবাসে, যে ব্যক্তি বিনা যুক্তিতে আল্লাহর সব কিছু মেনে নেয়, যে ব্যক্তি কোনো অভিযোগ ছাড়া আল্লাহর প্রতি খুশি থাকে, যে ব্যক্তি আল্লাহর প্রতি চরমভাবে নিজেকে নিবেদিত, তা আল্লাহ তাকে জান্নাত দিবেন না কাকে দিবেন? এটাই হলো সবুর, এটা হলো সবুরের প্রতিদান। আর সবুর সওয়াবুহুল জান্নাহ, আর সবুর সওয়াবুহুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান সবুরের প্রতিদান হলো জান্নাত। আর আরেকটা গুণ হলো শুকুর। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে কারীমের মধ্যে শুকরের ব্যাপারে আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামত বৃদ্ধি করে দিই, বাড়িয়ে দিই। আর আমার নিয়ামত পেয়ে যদি ওয়ালাইন কাফারতুম, না শুকরিয়া আদায় করো, অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমার শাস্তি অত্যন্ত কঠিন, আমার পাকড়াও কঠিন, আমি গ্রেফতার করে ফেলব, আমার পাকড়াও কঠিন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ সূরা বুরুজে বলে আমার পাকড়াও বড় কঠিন, আমি ছেড়ে দেই, ছাড় দেই, আমি ছাড় ছাড় দেই, কিন্তু আমি ছেড়ে দিই, কঠিন আমার পাকড়াও। আমার নিয়ামত ভোগ করে অকৃতজ্ঞ হওয়া।
তাহলে বোঝা গেল শুকর আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বৃদ্ধি করবে। তো আল্লাহ তাআলা নিয়ামত দুইভাবে বৃদ্ধি করে। একটা হলো আল্লাহ কখনো কখনো সম্পদের পরিমাণে বৃদ্ধি করে দেন। দেখা যায় অনেক সময় অনেক ইমানদারের সম্পদের পরিমাণ বৃদ্ধি হয়। আবার কখনো কখনো সম্পদের পরিমাণে বৃদ্ধি করেন না, বরকতে বৃদ্ধি করে দেন, বরকত বৃদ্ধি করে দেন। কিভাবে? দেখেন, সম্পদের আসল উদ্দেশ্য বুঝতে হবে যে সম্পদ দ্বারা উদ্দেশ্য কি? অর্থ, টাকা পয়সা, সম্পদ, এর দ্বারা মাকসাদ উদ্দেশ্য। সম্পদের আসল উদ্দেশ্য কি? শান্তি পাওয়া, নিরাপত্তা পাওয়া, প্রয়োজন পূর্ণ হওয়া, মনের ভিতরে আত্মতৃপ্তি অর্জন হওয়া, এগুলো হলো সম্পদের আসল উদ্দেশ্য। আর যখন আল্লাহ তাআলা কখনো কখনো তো যখন শুকুর আদায় করবে তখন আল্লাহ সম্পদ দ্বারা এগুলো আল্লাহ তাআলা তাকে অর্জন দান করবে। এটা হলো সম্পদের বরকত। এই জন্য দেখা যায় যে অনেক ইমানদার, অনেক দিনদার, তেমন সম্পদ নেই, কিন্তু যা আছে তা নিয়ে সুখে আছে, যা আছে সেটা নিয়ে সে শান্তিতে আছে, যা আছে সেটার উপরে সে খুশি আছে, শান্তিতে আছে, নিরাপত্তা হীনতায় ভুগতেছে না, নিরাপত্তার মধ্যে আছে। এটাই হলো সম্পদের বরকত। আবার অনেক সময় দেখা যায় কখনো কখনো যে কোটি কোটি টাকার মালিক, শিল্পপতি, হাজার হাজার শত শত কোটি টাকার মালিক, শান্তি নাই, আরাম নেই, বিপদ, সন্তান একটা বাবা খোর, ইয়াবা খোর, এটা খোর, সেটা ডাইনে বামে, সন্তানের না মা বাবার কথা শোনে, বিভিন্ন ধরনের জ্বালা যন্ত্রণার মধ্যে নিমজ্জিত। তার মানে আল্লাহ বরকত উঠে গেছে, সম্পদ আছে কিন্তু তার মধ্যে আল্লাহ বরকত রাখেন। কারণ সম্পদের উদ্দেশ্য হলো শান্তি, নিরাপত্তা এবং হাজত, প্রয়োজন পূর্ণ হওয়া এবং মনের ভিতর আত্মতৃপ্তি হওয়া, এটাও সম্পদের উদ্দেশ্য। তা আল্লাহ যদি তাকে কোনোভাবে এটা অর্জন করার, তো সম্পদের উদ্দেশ্য তো অর্জন হয় না। তা আল্লাহ তাআলা তাকে কোনোভাবে দিবে যদি সে শুকরিয়া আদায় করে, আল্লাহ এগুলো তাকে দান করবে। আর যদি শুকরিয়া আদায় যদি না করে তাহলে আল্লাহ তার কাছে বরকত ছিনিয়ে নেবে। দেখা যাবে অনেক টাকা কোনো বরকত পাবে না, বরং বিভিন্ন অবৈধ পথে ব্যয় করতে থাকে, অকারণে বিভিন্ন কারণে টাকা পয়সা চলে যায়। যেখানে দুই টাকা লাগে সেখানে দশ টাকা লাগে। এটা হলো সম্পদের বরকত। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে বোঝা গেল সবুর এবং শুকুর এই দুইটা গুণের অনেক অর্থ। যে সবুরকারীকে আল্লাহ জান্নাত দান, আর শুকরিয়া যে আদায় করবে আল্লাহ তার নিয়ামত বৃদ্ধি করে দিবেন। হয়তো পরিমাণ আল্লাহ বৃদ্ধি করে দিবেন, অথবা আল্লাহ বরকত বৃদ্ধি করে দিবেন। তাহলে শুকুর এবং সবুর এই দুটাই ফায়দা থেকে খালি। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? যে আল্লাহ, আমি এমন জীবনই চাই শুকুর এবং সবুর থাকবে যে জীবনের মধ্যে। আমি তো তোমার কাছে সম্পদ চাই না, আমি তোমার কাছে সম্পদশালী জীবন চাই না, আমি তোমার কাছে চাই সবুর এবং শুকুরের জীবন, যে জীবনের মধ্যে সবুর থাকবে, ধৈর্য থাকবে এবং তোমার কৃতজ্ঞতা শুকরিয়া থাকবে, এমন জীবনই আমি চাই। এই জন্য দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির জীবন, নবীজির জীবন যাত্রার যে মান ছিল, নবীজির পরিবারের জীবন মাত্রার যে মান ছিল, তার চেয়ে আমাদের জীবন মাত্রার জীবনযাত্রার মান অনেক অনেক গুণে বেশি ভালো। রাসূল জীবনে কি ছিল? হয়তো একটা খেজুর খেয়ে দিন কাটাইতেন, আর অথবা অনেক সময় না খেয়ে কাটাইতেন, অনেক সময় একটা রুটি তিনজন চারজন ভাগ করে খাইতেন। আবার এটা কি রুটি? জবের রুটি, কি দিয়ে? তরকারি দিয়ে, সালদ দিয়ে। আবার এটা কোন ধরনের কোন কোয়ালিটি রুটি ভাই? যে রুটি জবের রুটি, যেটা আপনার এটা কি বলে চাক্কা, এগুলো দিয়ে পেশানো হয়েছে, অত্যন্ত মানসম্মত বেশি ছিল না, ময়লা ছিল, ফু দিয়ে ময়লা পরিষ্কার করে কোনো মতো সেটা ময়লা যুক্ত এক ধরনের এই জবের আটা দিয়ে রুটি খেত। আর আমরা সবচেয়ে যাদের তৌফিক আছে, আমরা সবচেয়ে মানসম্মত আপনার ময়দা আটা সেটা আমরা খাই। সাথে কত পদ থাকে, ডিম থাকে, সবজি থাকে, কত কিছু থাকে, জেলি থাকে, এটা থাকে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই বেলা খাইতেন, আরো সমৃদ্ধ না, দুই বেলা পুরোপুরি সবসময় পাইতেন। আর আমরা তিন বেলা না, আমরা তিন বেলা পাঁচ বেলা কত বেলা যে খাওয়ার রুটিন কোন শেষ নেই, কোন শেষ নেই, হিসাব ছাড়া। কে বলতে পারে না সে কতবার কি খাইছে, কইতে পারে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম তাদের জীবন যাত্রার মান এমন ছিল, দুই বেলা, সকালে আর রাত্রে। এই জন্য হাদিস শরীফে আসছে যে সকালে খাবারের পর একটু হাঁটা চলাফেরা, একটু না শুয়ে থাকা সকালে খাবারের পর, আর রাত্রে খাবার পর একটু হাঁটা চলাফেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দুপুরে খাবার কোনো প্রচলন ছিল না, রসম ছিল। আর আমরা কত পদ যে খাই, সুবহানাল্লাহ, আমরা পুরা সপ্তাহে যা খাই সাহাবায়ে কেরাম তারা পুরা মাসে ওই খাবার পায়। এরপরে আমাদের কি অবস্থা? আমরা না শুকরিয়া, নাই নাই নাই, শুকরিয়া নাই, হাই হুতাশ আমাদের মাঝে প্রকাশ পায়।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভাব অনটন সংসারের শিক্ষা কি? পাইলে শুকর, না পাইলে সবুর। এটা হলো রাসূলুল্লাহ পারিবারিক অভাব সংসারের জীবনের শিক্ষা। যে মানুষের জীবনের মধ্যে এই দুইটা জিনিস যদি থাকে সে সাকসেস, শুকুর আর সবুর, সবুর শুকুর। পাইলে আলহামদুলিল্লাহ শুকরিয়া, না পাইলে সবুর, আল্লাহর উপর তাওয়াক্কুল। এখান থেকে এগুলো আমাদেরকে শিখতে হবে। সাহাবায়ে কেরামের জীবনে থেকে এরকম ছিল। ওনারা শেষ সময় বিভিন্ন দেশ যখন বিজয় হয়েছে, কিছু কিছু সম্পদ আসতেছে, এগুলো পেয়ে সাহাবায়ে কেরাম অনেক পেরেশানে পড়েছে যে হায় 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 হায়, আমরা দুনিয়া দাঁড় হয়ে গেলাম, তাহলে এগুলো পাচ্ছি, তাহলে কি দুনিয়াতে আল্লাহ আমাদের জান্নাতে বদলা দিয়ে দিচ্ছেন? পেরেশান হয়ে পড়ছে যে আয়া দুনিয়া তো এটা কাফের বেঈমানদের জন্য, ইমানদারের জন্য না। আল্লাহ একজন সত্যিকারের ইমানের জন্য এতটুকু পরিমাণ দিবেন। আল্লাহ আসল নিয়ম হলো, আল্লাহ রাব্বুল আলামিনের আসল নিয়ম হলো একজন সত্যিকার মুমিন ইমানদারকে আল্লাহ তাআলা এতটুকু দান করবেন যা দ্বারা তার চলে জীবন কেটে যাবে। এটা হলো আল্লাহ নিয়ম আসল। আর বেশি দিবেন কাফেরকে, এটা আল্লাহ নিয়েছেন, কারণ আখিরাত তার কিছুই নেই। একবার হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তখন প্রেসিডেন্ট, রাষ্ট্রপ্রধান, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের পাতা দিয়ে তৈরি বিছানার উপরে শুয়ে আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারকে দাগ পড়ে গেছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর ছিলেন, এটা তো হাদিসের বর্ণনা, এটা তো তুলনাই করা যায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থা, আপনার দোজাহানের বাচ্চা, আপনি প্রেসিডেন্ট, আর পারস্য রোম পারস্য সম্রাট, তারা কি ভোগ বিলাস শান শৌকতে জীবন যাপন কাটাইতেছে, তারা কি সুন্দর জীবন কাটাইছে, আমাদের কেন এটা? বুখারী মুসলিম শরীফের হাদিস, উলাইকা কওমুন উজ্জিলাত লাহুম তাইয়্যিবাতুহুম ফিল হায়াতিদ দুনিয়া। ওমর, এই কাফের বেঈমান এই সম্প্রদায় দুনিয়াতে আল্লাহ যা দিচ্ছেন এরা দুনিয়াতে দিবে কেন? এদের ভালো কাজের বদলা দুনিয়াতে দেওয়া হয়েছে, দুনিয়াতে, আখিরাতে তারা কিচ্ছু পাবে না, আখিরাতে কিছুই পাবে না। আর একজন ইমানদার, একজন ইমানদার আসল চাওয়া পাওয়া সব আখিরাতে। আর মুমিন ইমানদার দুনিয়াতে আসছে আখিরাত কামাই করার জন্য, আখিরাতের প্রস্তুতি গ্রহণ করার জন্য আসে, দুনিয়াতে ভোগ বিলাস করার জন্য আসে, আখিরাতে সঞ্চয় করার জন্য আসে।
এই জন্য কাজে যে আলোচনা করতেছিলাম যে আমাদের এটা অভাব অনটন সংসার থাকতেই পারে, অনেক সময় থাকে থাকে না, তা আমাদের জীবনের মধ্যে এই এগুলো গুণ থাকতে হবে। পাইলে শুকুর, আল্লাহ শুকরিয়া, আর না পাইলে সবুর। এটা অত্যন্ত খুবই মর্যাদাপূর্ণ একটা মর্যাদা এবং ইমানদারের জন্য অনেক বড় একটা গুণ, বিশেষ স্পেশাল। আর এর এর এই দুইটা গুণ থাকলে ওই ব্যক্তি বা ওই পরিবার কোনোদিন অশান্তি বা অতৃপ্তিতে কোনোদিন ভুগবে না। শুকুর, সবুর। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করেন।